সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভারত বাংলাদেশের সীমান্তের RANINAGAR থানা রাজাপুর পঞ্চায়েতের চর মুন্সিপাড়া হাই স্কুলে শুরু হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সকল ছাত্রছাত্রীরা যেখানে অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয়কে পুরস্কৃত করা হয়েছে। খেলার ইভেন্ট ছিল রান, ডিসকাস থ্রো, দড়ি টানাটানি, লং জাম্প, আলু দৌড় সহ একাধিক প্রতিযোগিতা। খেলার মাঠে উপস্থিত ছিলেন চর মুন্সিপাড়া হাই স্কুলের সকল শিক্ষকবৃন্দ ও রাজাপুর পঞ্চায়েত প্রধান সদস্য।
ভারত ভাগ্য।
9 নম্বর গ্রাম পঞ্চায়েত দাস মহাশয় তৎসহ স্কুল।
সুব্রত শুভজিৎ একটু পাঠিও। রাখা হচ্ছে মঞ্চে।
9, 10 girls.
সবাই পুরস্কার নেওয়া হচ্ছে।
ছাত্রীদের মানসিক দিক থেকে তৈরি করার জন্য শিক্ষার পাশাপাশি ক্রীড়াটা অবশ্যই দরকার। আর সেই সুবাদে আমরা প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ঠিক জানুয়ারি মাসেই করে থাকি। এবছরও ঠিক তারই নিদর্শন আজকে চলছে বার্ষিক ক্রীড়ার ফাইনাল প্রতিযোগিতা। এখানে রান আছে 200 metre, 400 metre, 100 metre, 800 metre, 1500 metre, 3000 metre, long jump আছে, হাই জাম্প আছে, শর্টপাট আছে। এছাড়াও বাচ্চাদের জন্যে আলু দৌড়, চামচ দৌড়, বিভিন্ন ইভেন্টস আছে। হ্যাঁ, প্রতি বছরই স্কুলে প্রতিযোগিতা হয়। ছাত্রীদের আকর্ষণ বাড়ছে। শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যের যে সম্পদ সেটাকে রক্ষা করার জন্য ক্রীড়াটাকে আমরা একবারে অবশ্যম্ভাবী হিসেবে রেখেছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.